গাইস কি খবর? আজ আর দুই ভাই মিলিয়ে আম ভর্তা হাইম দে। দেখো না কি কি লিয়েছি, আম আম পাইজি বটকি লিয়েছি, লবণ মরিচ চিনি, আর বেশি কিছু নয়। এই দেখা তো ভালো করি, লবণ মরিচ চিনি দেখো না, আর বেশি কিছু নয়। এই আর দুই ভাইয়ের মধ্যে আমি এক ভাই নি, এই আর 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 গো ভাই।
হ্যালো, কেমন আছো ভাই?
এই সো দেখো না, গমাই এটা তো তোরা যে কুড়ি দিতে তো এখন আর তো কষ্ট ব্যাগ গরম করে। এখন আর ছোট ভাইও মানে কি কুড়ি দিতে পারে বলে। আর এখন খরা হাড়ি জানো না, চারতলা বউয়ের এক বাতাসও খাইম। ও পরিবেশ গান দেখা তো চারতলা, ও পরিবেশ দেখো না পরে। তো আর যে গাছ তো আম পাইছে, এই গাছই বেচাইবে না, ওই যে গাছ দেখো না, পানি দিয়ে এখন আমি হিন্দু হিন্দু কি সুন্দর করি। ও হারা হারা খাইবা কমেন্ট করো তাড়াতাড়ি কমেন্ট করো, তোমার বিকাশ নাম্বার দিয়ে যাও, তোমার মারা ভাড়া দিই মাই। বেরে কাঁচা কাঁচা যত ভিডিও চাইবে তত গালত তো মানে কি পানি ফেলাইবে তো শুধু। হুম আম হাড়ি দিয়ে দেখো না, হ্যাঁ হাইটুম না একশো একশো ছাড়াই দে। ও আর আর গো ভাই আইগি তো মানে তারা কিন্তু আর মানে কি গনা বাইরে রেখি, তাই কিন্তু আবার আইগি বুড়ো বুড়ি হরতুম। তাই মানে আর আর গো বাইরে এসো এসো আর গো ভাই দেখো না, এই এই বে হাই বুঝি আম, এই বে হাই বুঝি, এই বে হাই বুঝি আম দেখো না, ইবে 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 মানে কি লাওয়া ফাটি। গাইস এখন দিন দিল লবণ মরিচ চিনি।
ভাই মরিচগুলো এরকম কেন?
এসো এসো দেখো না, ও লবণ দিব মরিচ দিব, ও একশো খাইম না দি একশো অনা অনা হাই ভাষা তাড়াতাড়ি কমেন্ট করো, ইনবক্স খই যাও আদি একশো খাইম দে অনা আইবে একে দেখা একে দেখা ভালো করে দেখা। মাই একলো বেশি মানে কি দিলপাত তো পানি পারো স স ও ও ও কি মজা যে হইব। ও হনে হনে খাইবা খ বিকাশ নাম্বার দি যাও, তোমার ঘরে ঘরে ভাড়া দিম।
বিকাশ নাম্বার না, ঠিকানা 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 ঠিকানা।
না ঠিকানা হইতো না, আরে বিকাশ নাম্বার দিবে উমার মারে মানে কি আমি চাকনি ফাটাই দিই মেরে কেন আইলে হ। গাইস আমরা এখন বেগুনা খাই দিয়ে এই আর ছোট ভাই অন্তর এবার জানো মারার নেতা গল্প। হুম সেই সেই খাইলে এখন এখন খাইবে খ। ওফ ওফ আরে তিনজন এখন হ দেখতো না সাদত তো সাদত পিলিবে কি সুন্দর বাতাস খাইউম। হুম হ্যাঁ একটু খাইবে না। হম গালত তো মাই ভাই দেবো মেকল তো মেকল দিলাম না পকল দিন বাইরে বাদে রকল। হুম হুম আজ ফোন মধ্যে আবে শুধু একশো
রাতে ডায়রিয়া ও।